এবারে ঈদ অ্যাকচুয়ালি আমার দেশে বাইরে কেটেছে সো আমি একটা বার্তাও দিয়েছিলাম আমার ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে আর ঈদের সিনেমা আসলে ওইভাবে দেখা হয়ে ওঠেনি কারণ অপবিশ্বাস চিত্ররেখার পাশাপাশি একজন ব্যবসায়ীও ব্যবসাতে একটু মনোযোগী হয়েছে সো ভেরি সুন দেখে ফেলবো এক এক করে এবার প্ল্যান আছে স্পেসিফিক না যেহেতু চলচ্চিত্রের সব কিছু সিনেমাই আমার আর ডেফিনেটলি বদলাম বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি সো এখনো কোনোটাই দেখা হয়নি বাট দেখবো আমার মনে হয় আসলে ডে বাই ডে যা হচ্ছে প্রিয়তমা দিয়ে ভালোবাসা শুরু করেছে তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে তার কিছু একটা হবে ও বিশেষ তো দু হাজার আট সালেই বরবাদ হয়ে গেছে আমরা দোয়া চলচ্চিত্রের জন্য যে এইভাবে যে সুন্দর সুন্দর কাজগুলো আসছে সো এটা যেন চলমান থাকে আসলে এটার জন্য দেখা যাক আশা ছাড়বো না তবে ইচ্ছে আছে অ্যাকচুয়ালি হয় কি যে একটা মানুষের তো এক একটা সময় সম্পর্ক জায়গাটা চেঞ্জ হয়ে আসে লাইক আমি যখন চিত্রনায়ক অপবিশ্বাস ছিলাম মা অপবিশ্বাস হয়েছি মা অপবিশ্বাসের সাথে যুক্ত হয়েছে অনেক কিছু দায়বদ্ধতা দায়িত্ব তো ওই জায়গা থেকে বিজনেসটা আমার কাছে মনে হয় যে আমরা প্রচুর কাজ করেছি আমি ডেফিনেটলি সো ওই জায়গা থেকে না বিজনেসটা এই সময়টা আসলে করা উচিত এটা নট অনলি আমি এটা আমার মনে হয় যে বলিউডের ম্যাক্সিমাম তারকা অভিনেত্রীদেরকে অভিনেতাদেরকে দেখলে দেখা যায় যে তারা কিন্তু বিজনেসে নিজেকে ইনভলভ করেছে সো আমি ওইদিকে হাঁটছি আমার কাছে মনে হয় যে এটা আমাদের মেইন প্রফেশন যে আমি অপবিশ্বাস বা বিচিত্র নায়িকা বা আমার ছবি জঙ্গনের কাজ পাশাপাশি বিজনেসটাও কিন্তু আমাদের একটা যুক্ত হওয়া উচিত যখন আমাদের দায়িত্ব জায়গাটা বেড়ে যায় আমি মনে করি আমাদের বাংলাদেশের যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুনভাবে সাকিবের সাথে কাজ করছে তারা মোস্ট ট্যালেন্টেড তো সাবিলা নুরের আমি অনেক কাজ দেখেছি বিশেষ করে আমি ওর বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি ও অনেক ট্যালেন্ট একটা মেয়ে আমার মনে হয় সেই ট্যালেন্টটা আরও যুক্ত হয়েছে বাংলাদেশের সুপারস্টার নামই বলবো যে মেগাস্টার শাকিব খান সো আমার মনে হয় যে সাবিলা জন্য এটা একটা অনেক বড় একটা ডেভিউ হতে যাচ্ছে চলচ্চিত্রের মধ্য দিয়ে ও অনেক ভালো করবে আমার অনেক দোয়া অ্যাকচুয়ালি অপবিশ্বাস বার্তা দেয় না অপবিশ্বাস কাজ করতে পছন্দ করে চলেছি দেখা যাক অলওয়েজ সুপার মা হওয়ার পর থেকে মা দুশটা খুব বেশি ভালো লাগে আমি মা হয়ে ভালো লাগে বাট মিস করি আমি আমার মাকে অ্যাকচুয়ালি ফোকাস টাইমের মানুষদেরকে নিয়েই আলোচনা হবে অ্যান্ড সমালোচনা হবে তার ব্যতিক্রম কিছু নয় এই দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হয়েছে ভালো তাই আমিও তার ব্যতিক্রম নয় আর ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি অ্যান্ড আমি ট্রাস্ট করি আমার যারা ফ্যান ফলোয়ার যারা আমাকে সাপোর্ট করে তারাও ঠিক হয়ে